স্বাস্থ্যই সম্পদ, আর ভালো মানের স্বাস্থ্যের জন্য প্রয়োজন পর্যাপ্ত পরিমাণে ঘুম। ঘুম ঠিক না হলে শরীরে বাসা বাঁধে বহু জটিল রোগ। তাই প্রতিটা মানুষের সুস্বাস্থ্যের জন্য প্রতিদিন পর্যাপ্ত ঘুম কিন্তু চাই চাই। একটি অনুমান অনুসারে আমেরিকায় প্রায় পঞ্চাশ থেকে সত্তর মিলিয়ন মানুষ দীর্ঘ সময়ের জন্য কম বা বেশি গুরুতর ঘুমের ব্যাধিতে ভুগছেন। এইমস রিপোর্ট অনুযায়ী ভারতে এই সংখ্যা প্রায় দশ পয়েন্ট চার কোটি। বিশ্বজুড়ে পরিচালিত অনেক গবেষণায় এটি উল্লেখ করা হয়েছে যে ঘুমের অভাব এবং ঘুম সম্পর্কিত ব্যাধি মানুষের স্বাস্থ্যের উপর গভীর এবং বিস্তর প্রভাব ফেলে, যা অনেক সময় মারাত্মক সমস্যার কারণ হয়ে দাঁড়াতে পারে। চিকিৎসকদের কাছ থেকে প্রাপ্ত তথ্য অনুযায়ী গত তিন বছরে অনিদ্রা এবং অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়ার মতো ঘুমের সমস্যা উল্লেখযোগ্য হারে বৃদ্ধি পেয়েছে। সব বয়সের মানুষকে ভালো ঘুমের জন্য অনুপ্রাণিত করার উদ্দেশ্য নিয়ে প্রতি বছর মার্চ মাসের দ্বিতীয় শুক্রবার পালিত হয় বিশ্ব ঘুম দিবস। চিকিৎসকদের মতে দীর্ঘস্থায়ী ঘুমের অভাব এবং ঘুমের ব্যাঘাতে দীর্ঘমেয়াদী প্রভাব উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, স্থূলতা, বিষণ্ণতা, হার্ট অ্যাটাক, স্ট্রোক সহ বহু গুরুতর সমস্যার ঝুঁকি বাড়তে পারে। শুধু আমাদের শারীরিক সুস্থতাই নয়, মানসিকভাবে সুস্থ থাকার জন্য কিন্তু প্রয়োজন ভালো ঘুম। সর্বোপরি মানুষের মধ্যে ঘুমের প্রয়োজনীয়তা ছড়ানোর লক্ষ্য নিয়ে কিন্তু প্রতি বছর মার্চ মাসের দ্বিতীয় শুক্রবার উদযাপিত হয় বিশ্ব ঘুম দিবস। এবং মানুষের মাঝে ঘুমের প্রয়োজনীয়তা ছড়িয়ে দেওয়ার উদ্দেশ্য নিয়েই কলকাতার CMRI হাসপাতালে উদযাপিত হল বিশ্ব ঘুম দিবস। কলকাতার CMRI হাসপাতালে ঘুমজনিত ব্যাধির জন্য একটি বিশেষ ল্যাব আছে, যেখানে ঘুম সংক্রান্ত সমস্যার বিশেষভাবে চিকিৎসা করা হয়। অত্যাধুনিক যন্ত্রপাতির মাধ্যমে পরিষেবা প্রদান করা হয়। ভিডিও স্লিপ স্টাডির মাধ্যমে এবং বিভিন্ন থেরাপির মাধ্যমে ঘুমজনিত সমস্যার সমাধান করছে এই হাসপাতাল। দীর্ঘ বছর ধরে ঘুম সংক্রান্ত সমস্যার পরিষেবা দিয়ে আসছে এই হাসপাতাল। সর্বোপরি বলা যায়, সুস্থ সবল জীবনের অন্যতম হাতিয়ার পর্যাপ্ত পরিমাণে ঘুম। Sriparna Goswami report, Indo Bangla Times Business.